বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিকের গ্রেপ্তারের দাবিতে জেলা শাসক ও পুলিশ সুপারের দ্বারস্থ বিজেপি কর্মীরা। সাম্প্রতিক এসআইআর নিয়ে উত্তপ্ত গোটা রাজ্য রাজনীতি। আর এরই মধ্যে বর্ধমান দুই নম্বর ব্লকের একটি প্রকাশ্য সভায় বক্তৃতা দেওয়ার সময় এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বর্ধমান উত্তর কেন্দ্রের বিধায়ক নিশীথ কুমার মালিক বলেন, এসআইআর নিয়ে যদিও আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু বর্ধমান উত্তর কেন্দ্রের বর্ধমান দুই নম্বর ব্লকের যারা প্রকৃত ভোটার আছেন তাদের যদি একটা নামও বাদ যায়, তাহলে বর্ধমান উত্তর বিধানসভার বর্ধমান দুই নম্বর ব্লকের প্রত্যেকটি বিজেপিকে ধরে ধরে আগুনে জ্বালিয়ে দেব, এটাই আমাদের সিদ্ধান্ত। আর বিধায়কের এই হুমকির পরেই আতঙ্ক সৃষ্টি হয় বর্ধমান উত্তর বিধানসভার বর্ধমান দুই নম্বর ব্লকের বিজেপি নেতাকর্মীদের মধ্যে। বিধায়কের হুমকির বিষয়ে জানিয়ে আজ পূর্ব বর্ধমান জেলা শাসক ও পুলিশ সুপার, এসডিও এবং সদর থানার বিধায়কের গ্রেপ্তারের দাবিতে স্মারকলিপি জমা দেন বিজেপি নেতাকর্মীরা। বিজেপি নেতাকর্মীরা বলেন, তারা আতঙ্কে রয়েছেন। অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে যদি বিধায়ককে গ্রেপ্তার করা না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানান তারা। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
দেখুন, এসআইআর নিয়ে আমাদের যদিও অতটা মাথা ব্যথা নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বলেছেন, তিনি যতদিন বেঁচে থাকবেন, এবং তিনি একটা কথা বলেছেন, আমরাও বলছি, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দুই নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি।
বর্ধমান উত্তরে এমএলএ নিশীথ মালিক আমাদের বিজেপি সকল কার্যকর্তাদেরকে পুড়িয়ে মারা হুমকি দিয়েছিল। তারই প্রতিবাদে আমরা ডিএমকে একটা চিঠি করলাম এবং এসপিকে একটা চিঠি করলাম। আগামী দিন আমরা অনেক চিন্তিত আছি যে একটা এমএলএ যদি সাধারণ মানুষ বা জনগণকে পুড়িয়ে মারতে পারে, তো ওদের কার্যকর্তাদেরকে এইভাবে উস্কাচ্ছে এবং চারিদিকে দিকে দিকে সংখ্যালঘু মানুষদেরকে উস্কিয়ে এমএলএ একটা ভাব মূর্তি আলাদা করছে। এর প্রতিবাদে আমরা একটা স্মারকলিপি জমা দিলাম এসপিকে, ডিএমকে। ভবিষ্যতে আমরা দরকার পড়লে মুখ্যমন্ত্রীকেও স্মারকলিপি জমা দেবো এবং কেন্দ্রতে পাঠিয়েছি। আমি একটা এসসি কমিউনিটির ছেলে, উনিও একটা এসসি এমএলএ। এর এর জন্য আমরা আজকে এই কমপ্লেনটা করলাম, দেখি প্রশাসন কি নেয়। এর জন্য আমরা বৃহত্তম আন্দোলনে নামবো কয়েকদিনের মধ্যে।
এটা কোনো
মানে ওর জায়গায় যদি সাধারণ মানুষ বলতো বা অন্য দলে কোনো রাজনীতি দলের লোক যদি বলতো, মানুষ বলতো, তাকে মনে হয় যেন কারাদণ্ড করে দিত। এই মুহূর্তে একদম সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য আমরা ভয়ে ভীত হয়ে আছি। চারিদিকে সন্ত্রাস আরম্ভ হয়ে গেছে, দেখেছেন বর্ধমান শহরে চারিদিকে কি হচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন। এবং গলসি গলসি বলুন, দুর্গাপুর বলুন, আসানসোল বলুন, সব জায়গায় এরকম চলছে। একটা এমএলএ যদি পুড়িয়ে মারার হুমকি দেয় তাহলে তো ওদের কার্যকর্তারা তো দেবে। সে একটা জনপ্রতিনিধি হয়ে যদি এরকম কথাবার্তা বলে, এরই প্রতিবাদে আমরা বৃহত্তম আন্দোলনে নামবো।
আপনারা।
নীতিশ মালিক এসআইআর বিরুদ্ধে যে প্রকাশ্য জনসভায় বিজেপি কার্যকর্তাদেরকে পুড়িয়ে জ্বালিয়ে মারার হুমকি দিয়েছে, তার প্রতিবাদে আমরা এসপি সাহেবকে দরখাস্ত করিলাম এবং যাতে বিজেপি কার্যকর্তাদের যে মানে ভীত সন্ত্রস্ত হয়েছে তার প্রতিবাদে আমরা এসপিকে জানানো হলো। আমরা বিশাল আতঙ্কের মধ্যে রয়েছে এবং কার্যকর্তারাই এই এসআইআর যে আমাদের যে বিএল এর যে বাড়ি বাড়ি যাওয়ার যে নাম প্রচেষ্টা নেওয়া হচ্ছে সেইগুলো দিতে ভয় পাচ্ছে। নীতিশ মালিককে এই মুহূর্তে সংবিধান বিরোধী কথাবার্তা বলার জন্যে অবশ্যই সংবিধান বিরোধী কথাবার্তাতে যাতে নীতিশ মালিক গ্রেপ্তার হয় তার সুবিচারের আশায় এসপি সাহেবের কাছে এসেছে।
আচ্ছা,
এই অভিযোগটা এসপি সাহেবকে দেওয়া হয়েছে, এসডিও সাহেবকে দেওয়া হয়েছে এবং ডিএম সাহেবকে দেওয়া হয়েছে, আর বর্ধমান থানাতেও দেওয়া হলো, প্রেস কর্নারও দেওয়া হলো।
আর আর কোথায় জানিয়েছেন? এটা কোথায় জানালেন? আচ্ছা আচ্ছা।